বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন ঘড়িতে বাজে চারটে দশ, আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো রান্না রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। তো রান্না করব হচ্ছে পাবদা মাছ, যেটাকে আমি দিনের বেলাতে ভেজে রেখেছিলাম। আর এখানে করব হচ্ছে পটল আলু ভাজা আর ওই কোয়েল পাখির ডিমগুলো কারি করব, কারণ আমার ছেলে খুবই খেতে ভালোবাসে, ওর জন্য। আর দেখো এইসব বাসনপত্রগুলো রয়েছে, এগুলো আবার মাজা হবে, যেহেতু মেয়েকে খাইয়েছিলাম ওই জন্য কিছু বাসনপত্র আবার হয়েছে মাজা ঘষার জন্য, সেগুলোকেও পরিষ্কার করবো। আর এখানে দেখো এই যে পাবদা মাছটা রান্নার জন্য বসিয়ে দিয়েছি, তেল পেঁয়াজ লাল করে মশলা দিয়ে কষে নিয়ে এই যে পানি দিয়ে দিলাম। এবার এটা শুকনো শুকনো হলে তখন মাছ দিয়ে দেবো। আর এদিকে ডিমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, তো সিদ্ধ নামিয়ে নিয়ে আর তারপর ছাড়িয়ে নেব। আর এদিকে এই যে দেখো মশলাটাকেও কষে নিয়েছি। এইবার মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে একটু পানি দিয়ে দিলে, আর পাবদা মাছ তো বেশি মানে ফোটাতে লাগে না, অল্প একটুখানি হলেই নরম মাছ তো হয়ে যায়। তো তারপর এদিকে মাছ হচ্ছিলো, ওদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, তো ডিমটাকে নামিয়ে আবার আমি এদিকে পটল আলু ভাজতে দিয়ে দিলাম, কারণ একটু বেলা হয়ে গেছিলো, চারটে যেহেতু বেজে গেছে, যেই তাড়াতাড়ি করতে হবে। তো এদিকে মাছ ঝোল হয়ে গেলে আমি আবার ভাতটাকে বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় ফুটে এসছে। আর এদিকে পটল আলুটাও ভাজি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো পাবদা মাছের ঝোলটা কেমন করেছি, বেশ সুন্দর লাগছে তাই না? আর ওই যে ডিমগুলোকেও ছুলে রেখে দিয়েছি ওখানে। আর তার মাঝখানে যা কাজ আমার রোজই শরবত করে নেওয়া, লস্যি করে নেওয়া, ওই যে ওইগুলোও করবো রাঁধতে রাঁধতে। আর এদিকে আবার কোয়েল পাখির ডিমটাকেও বসিয়ে দিয়েছি, তো প্রায় শেষের দিকে হওয়ার মতন হয়ে এসছে। আর ভাতটাও প্রায় হয়ে গেছে। আর অল্প একটুখানি করে পেঁয়াজি করে নিয়েছি, চারটে পাঁচটা হওয়ার মতন আর কি, যাতে হয়। তো দুদিন তিন দিন পেঁয়াজি খাওয়া হয়নি, তো ওই জন্য আজকের বলি একটু অল্প করে করি, কারণ বেশি তো কেউ খেতে চায় না। আর আমার একটু ইফতার করার পরে একটু ভাজাভুজি নাহলে ভালো লাগে না। তো ওদিকে পেঁয়াজি ভাজা হচ্ছিলো, আর এদিকে দেখো ডিমটাও হয়ে গেছে, আর পেঁয়াজিটাও ভেজে নিয়েছি। আর এখানে ইফতারগুলোকে নিয়ে এসেছি কাটা বাছার জন্য, তো এই দেখো কেটে রেডি করে নিয়েছি, এবার ঘরে নিয়ে যাওয়ার পালা। আর তারপরে আমি আবার আসরের নামাজ পড়ে এই যে রান্নার জায়গাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না বান্না করেছি, অনেকটা তেল ছিটে ছিটকে পড়েছে, ডিম টিম ভেজেছি, মাছ ভেজেছি, তো সেগুলোকে ফল পাকড় কেটেছি, অনেকটাই নোংরা ছিল, তো সেগুলোকে ভালো করে এ করে নিলাম। আর তখন বাইরের দিকে একটু উজালাই ছিল, তখন মসজিদে সবে দোয়া শুরু হয়েছে। তো আমার সব কাজকাম কমপ্লিট করে আমি জানালা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে ইফতার নিয়ে চলে আসছি, কারণ বাইরে তো গরম, বসতে পারবো না, ঘরের ভিতরেই বসতে হবে। তো সব কিছু নিয়ে বসে পড়লাম, প্রায় আজানের তখন আর মনে হয় মিনিট পাঁচ সাত বাকি ছিল। তো তারপর ইফতারের পরে আবার রান্নাঘরে গেলাম, ইফতারের পরে না আগেই একটু দরকার ছিল গেলাম, যে রান্না সব জিনিসপত্র ঠিকঠাক গুছিয়ে রেখেছি কি না, আবার আমার ঘরেতে বিড়াল আসে ওই জন্য। তো দেখো নামাজ পড়ে ইফতারের পরে আবার চলে এসেছি, ইফতার করে নিয়ে নামাজ পড়ে চলে এসেছি। আর আমার ছেলে মসজিদে ছিল, ও চলে এসেছে মসজিদ থেকে, আর মেয়ে তো ওখানে আছেই বসে। তো তারপর আবার ইফতারের পরে পাখি ছিল বাইরে, ওটাকে পাখিটাকে ঘরে নিয়ে আসলাম। আর এই যে দেখো এর অবস্থা, কি করে খাঁচার বাইরে খাঁচার বাইরে কেমন মুখ বার করে রেখেছে দেখো, ওর অবস্থা দেখো। ওরাও বেশ আনন্দে আছে জানো তো। আর এই যে ফ্রিজের ভিতরে একটু দই মিষ্টি নিয়ে এসেছিলো, সেগুলোকেও ঢুকিয়ে রাখলাম। আর রাত্রিবেলা আবার বিকালে যেসব কাপড় চোপড় ছিল সেগুলোকে তুলে গুছিয়ে নিলাম, নিয়ে একটু ঘরটাকে তারপরে আবার যে ইফতারে যেসব বাসনপত্রগুলো ছিল সেগুলোকে একটু মাজতে নিয়ে গেলাম, কারণ ওগুলো না মাজলে না সকালবেলাতে অনেকটা হয়ে যাবে, আবার রাত্রে খাবো, ভোর রাত্রে খাবো, অনেকটাই থালা বাসন হবে। তো দেখো এগুলোকে মাজা ঘষা করে ধুয়ে গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার ঘরে এসে ঘরটাকেও ভালো করে একটুখানি ঝাড় দিয়ে নিলাম, কারণ ইফতারের পরে ঘরটাও অনেক প্রচুর নোংরা হয়ে যায়। এইসব বাচ্চা কাচ্চা আছে তো, এটা খায় ওটা খায়, এটা ফেলে ওটা ফেলে, তো সেটাকেও ভালো করে গুছিয়ে ঝাড় টাড় দিয়ে নিচ্ছি সন্ধ্যার পরে। তখন বাইরে রাতই প্রায় হয়ে গেছে। আর এই যে ঘরটা গুছিয়ে নিয়েছি। আর আমার মেয়ে দেখো কেমন করে ঘুমাচ্ছে, ও গায়ের উপর একটা কাঁথা দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চা মানুষ ঘুমাচ্ছে ঘরের ভিতরে ঠান্ডা, ওই জন্য। আর সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি এবার এশার নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো?